নদীতে তলিয়ে যাওয়া যুবক সামিউল বিশ্বাসের এখনও কোনো খোঁজ মেলেনি। প্রায় তিন দিন ধরে চল তল্লাশি চালিয়েও ব্যর্থ হয়েছে একাধিক ডুবুরি টিম। তকিয়া, ফাজিলনগর, আমতলা ও ভেলানগর ঘাট, এই চারটে ঘাট জুড়ে চলছে জোর তল্লাশি অভিযান। নওদা থানা, ডোমকল থানা এবং থানারপাড়া থানা মিলে একাধিক ডুবুরি দল দুই দিন ধরে নিরলস চেষ্টা চালালেও এখনও কোনো সঠিক সূত্র মেলেনি। ঘটনার সূত্রপাত হয়েছিল জুয়ার আসরে পুলিশের ধাওয়া খেয়ে নদীতে ঝাঁপ দেওয়ার পর। সেই থেকেই নিখোঁজ সামিউল বিশ্বাস। সামিউল কি সত্যি নদীর জলে তলিয়ে গেছে, নাকি কোনোভাবে সাঁতার কেটে পালিয়ে যেতে সক্ষম হয়েছে? এদিকে ঘটনাস্থলে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছে। উদ্বেগ আর উৎকণ্ঠায় দিন কাটছে সামিউলের পরিবার, তার বাবা মা ও আত্মীয় স্বজনের। টানা কয়েকদিনের ব্যর্থ তল্লাশি অভিযান এখন আরও জোরদার করা হয়েছে একাধিক ঘাটে। তবুও প্রশ্ন রয়ে গেছে, সামিউল বিশ্বাসের কি হলো? সে কি এখনো বেঁচে আছে, নাকি নদীর গভীরেই চাপা পড়ে রয়েছে তার দেহ? এখনো চলছে নদীতে ব্যাপক তল্লাশি অভিযান। দুশ্চিন্তায় দিন গুনছে সামিউলের পরিবার। তিনি কি সত্যি নদীর জলে তলিয়ে গেছেন, নাকি অজানার পথে হারিয়ে গেছেন? এই প্রশ্নের উত্তর খুঁজছে গোটা এলাকাবাসী। কেএনটিভির সঙ্গেই থাকুন, পরবর্তী আপডেটে আবারও আপনাদের সাথে দেখা হবে।